ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শুরু হয়ে গেছে শীতকালীন দলবদলের মৌসুম। দল পরিবর্তন করে নতুন ক্লাবে নাম লেখাতে পারেন অনেক ফুটবল তারকা। তবে এবার ফুটবল বিশ্লেষকদের নজর থাকবে রিয়াল মাদ্রিদের দিকে, কারণ গত মৌসুমে তারা ছেড়ে দিয়েছে দলের সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে। রোনালদো চলে যাওয়ার পর থেকেই মোটেও সুবিধাজনক অবস্থানে নেই রিয়াল মাদ্রিদ। টানা ব্যর্থতায় এখন নতুন খেলোয়াড় কেনাটা বাধ্যতামূলক হয়ে পড়েছে তাদের জন্য। এই বিষয়টি ভালো করে বুঝেছেন রিয়াল প্রেসিডেন্ট প্যারেজ। সম্প্রতি স্প্যানিশ মিডিয়ার তথ্য অনুযায়ী জানা যায়, ইডেন হ্যাজার্ডকে দলে ভিড়াতে যাচ্ছে রিয়াল। আর এবার লস ব্লাঙ্কোসদের নিয়ে নতুন খবর দিয়েছে স্প্যানিশ আউটলেট ডন ব্যালন। স্প্যানিশ এই মিডিয়ার তথ্য অনুযায়ী শুধুমাত্র হ্যাজার্ড নয়, আরও দুই তারকাকে দলে চায় রিয়াল প্রেসিডেন্ট প্যারেজ। জানুয়ারির দলবদলে তিন তারকাকে দলে ভিড়াবে রিয়াল মাদ্রিদ। সেই ক্ষেত্রে তারা ছেড়ে দিবে চারজনকে। ডন ব্যালন তাদের প্রতিবেদনে জানায়, রিয়াল প্রেসিডেন্ট প্যারেজ চায় Gareth Bale, Karim Benzema, Marco Asensio ও ডিয়াসকে ছেড়ে দিতে। এই চারজনকে ৫০০ মিলিয়নে বিক্রি করতে চায় তারা। আর সেই ৫০০ মিলিয়ন রিয়াল মাদ্রিদ খরচ করতে চায় ইডেন হ্যাজার্ড, হ্যারিকেন ও নেইমার এমবাপ্পের যে কোনো একজনের জন্য। ইডেন হ্যাজার্ড ও হ্যারিকেনের সাথে নেইমার এমবাপ্পের যে কোনো একজনকে দলে চায় রিয়াল মাদ্রিদ। বিক্রি করা চার তারকার অর্থ দিয়ে এই তিনজনকে কেনার পরিকল্পনা করছে তারা। আর সেটা ঘটতে যাচ্ছে জানুয়ারির দল বদলে, এমন তথ্যটি দিয়েছে স্প্যানিশ আউটলেট ডন ব্যালন। আর ডন ব্যালনের এই খবর যদি সত্যি হয়, তাহলে রিয়াল মাদ্রিদে একসাথে দেখা যাবে ইডেন হ্যাজার্ড, হ্যারিকেন ও নেইমার জুনিয়রকে। কারণ এমবাপ্পের চেয়ে রিয়েলের কাছে বেশি প্রাধান্য পাবে নেইমার। ব্রাজিলিয়ান এই তারকাকে কিনতে অনেকদিন চেষ্টা চালিয়েছে তারা।